ভিডিও করা
এত এনার্জি নেই, আমি একটু এনার্জি ফেল লোকজন, বোঝো না। না এই বাগান এসে তো আমি ওই ইসে গেলাম তোর।
কিছু খ্যাড় কাইটে যাচ্ছে।
জোর জোর করে করলি তো, সে তো তার আদি ব্যবসাই তো এটা। হ্যাঁ সমস্যা নেই, ব্যাটারি আরো দুটি আছে, 400 ঘন্টা তো আমার একটা না চলবে। টাকাটাকে খালি খালি আসে।
কিছু বলেন মামা, আপনার এসে কেমন লাগছে?
কি কব, আমার এখন খিদে লাগে তো কেউ দেবে না তো খাতি।
ওই যে রান্না বান্না চলছে, অবশ্যই খাওয়া দাওয়া হবে।
আয়।
হ্যাঁ
আচ্ছা এবার না না, এবার আমি আপনারে বলি, আমি আপনারে যখন বলি নাই, আমরা তো আমি আর রিয়াজ গেছিলাম।
তাহলে সামনে এলো ভূতের গুহা। কিরে আয়, ওটা ট্রেন লাইন, এর ভিতর থেকে যে ওইখানে যেতে হয়। দশানী ইকো পার্কের আগে আসিনি তো, দেখতে খারাপ না। পিকনিক করে খাবে এর মধ্যে,
আসো বাবা, ওইদিকে যাই।
মানে পচা দিঘির পাড়। অবশ্যই এখানে কপত কপতির অভাব নাই, আর কিছু না। দেখো ট্রেন লাইন, সুন্দরবনের অবস্থা টাইট।
এদিকে যাবো, এদিকে দিয়ে আর এক বেহায়া নিলে খেলা।
সমস্যা কি, ওখানেই তো আগে যাওয়ার দরকার। এখানে পোলাপান রয়েছে তো, আলাপ দশের।